হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করব সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি মধু, Arjumadhu lifestyle-এর নতুন আরও একটি ভিডিওর সাথে সবাইকে welcome. চলো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল দেখে বুঝতেই পারছো। তো হ্যাঁ, সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা, আর বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমাদের ছিল হালখাতা। তো আমি বাজারে বেরিয়ে পড়েছি এখন সন্ধ্যাবেলা। তো শাশুড়ি মা, আমি, জেঠি শাশুড়ি মা সবাই মিলে বেরিয়েছিলাম। তো ফার্স্টে একটা হচ্ছে জুয়েলারির দোকানে যাব, সেখানে আমরা বেশিরভাগ আমাদের জুয়েলারি ওখান থেকেই আমরা নিই। তো সেখানেই আমার হচ্ছে হালখাতা আছে। এই যে সেই দোকানটাই সামনে চলেও এসেছি। দোকানটার নাম হচ্ছে বি জুয়েলার্স। তো আমাদের বার্নপুর স্টেশনের মানে একদম ওপরেই, মানে স্টেশনের পাশেই। তো এইখানে আমি হালখাতা করে নিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল ভিতরে। তো ওখান থেকে বেরিয়ে এসে তারপরে দেখো এখানে এখান থেকে দোকানে ফুচকা খেতে দিচ্ছে। টোকন নিয়েছিলাম, মানে ওখান দোকান থেকে টোকন দিচ্ছিলো। তারপরে এখানে ফুচকা খা খেয়েছি, আর একটু ঠান্ডাও দিয়েছিল, তো সেটাও খেয়েছি। তো এখন আমরা আবার হেঁটে হেঁটে এখন যাচ্ছি আর একটি দোকানে। এটা হচ্ছে আর একটা হচ্ছে জামা কাপড়ের দোকান। সেখান এই কাকি মানে আমাদের কাকিমাই হয়, আমাদের পাড়াতেই বাড়ি, তো এখানে দোকান তার। তো সেখানেই আমরা যাচ্ছি। এখান থেকে আমি হচ্ছে নাইটি টাইটি নিই, সমস্ত জামা কাপড় যখন কিছু দরকার হয়, ছাপার শাড়ি টাড়ি, তখন কাকিমাকে বলি, কাকিমা এসে দিয়ে যায়। তো সেভাবে কোনো দোকানেই আমাদের কাছে টাকা পেতো না, মানে আগের দোকানটায়ও টাকা পাবে এমন নয়, হালখাতার নেমন্তন্ন ছিল, তো সেই জন্যই গেছিলাম। আর এই কাকিমা আমার কাছে হয়তো মাত্র দুশো টাকা না কত টাকা পেতো, সেটা আমি দিয়েছি। আর এখন আমি হচ্ছে দোকানে চলে যাচ্ছি। তো দোকানে যাব, হালখাতা করব, তারপরে হচ্ছে আমি একটু নাইটিও নেব ভেবেছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে।
তো এদিকে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আগে এসি অন করে নিয়েছি, ভীষণ গরম লাগছে। তো যাই হোক, এদিকে মাম্মাম দেখো কেক খেতে বসে গেছে, আর ওইদিকে দেখো হালখাতার জিনিস তো কি কি দিল হালখাতা থেকে তোমাদেরকে দেখাই, চলো। দেখো এদিকে বি জুয়েলার্সে আমার ছিল হালখাতা, তো এখানে একটা প্যাকেট দিয়েছে, এই প্যাকেটের মধ্যে ভুজিয়া আছে, ল্যাংচা আছে, আর একটা ছোট্ট কেক ছিল যেটা মামাম খাচ্ছে, আর একটা ক্যাডবেরিও ছিল মামাম খেয়েছে। আর এদিকে দেখো মিষ্টি দিয়েছে, এগুলোকে কি বলে যেন, গোলাপ জামুন মিষ্টি। তো যাই হোক, খুব ভালো লাগে আমার এটা। আর একটা হালখাতা নিয়েছি, সেটাই এক হচ্ছে শুধু আছে শোন পাপড়ি, তো সেটা আমার শাশুড়ি মার কাছে আছে প্যাকেটটা, না আমার কাছে আছে সরি।
এদিকে দেখো বাড়িতে তো চলে এসেছি, তোমাদের সাথে তখন শেয়ার করলাম। আর হচ্ছে আমার দু জায়গায় হালখাতা ছিল, তো এক জায়গায় কি কি এনেছি সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এক জায়গা থেকে এক প্যাকেট শনপাপড়ি দিয়েছে, সেটা আমার ওই ওয়ার্ড্রপের উপরে আছে, ওটা দেখালাম না, প্যাকেট আছে। আর একটা জিনিসও আমি কিনেছি ওই কাকিটারি দোকান থেকে। এদিকে আসো মামা, একটা নাইটি নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে এই কালারের নাইটিটা আমি নিয়েছি, এটা ব্লু আর হোয়াইটের কম্বিনেশন। এই যে গোল গলা, এই হচ্ছে নাইটিটা, গোল গলা, এই যে। তো নাইটিটার কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমাকে বললে কেমন লাগবে সেটাও জানিও কিন্তু। তো তোমাদের সাথে খুবই ভালো ভালো ব্লগ এরপরে শেয়ার করতে চলেছি, তো তোমরা পরপর সব ব্লগগুলো দেখো। আর সামনেই আমার বার্থডে আছে, মানে ফোরটিন্থ মে, চোদ্দোই মে আমার বার্থডে। তো বার্থডে ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কি করি না করি। আর এই জন্য আরও নাইটিটা নিলাম, মানে বার্থডের দিন সকালবেলায় স্নান সেরে আমি এই নাইট নতুন নাইটিটা পরবো। তো আর এই কদিন ধরে ভিডিও সেভাবে দেওয়া হচ্ছিল না কিছু কারণের জন্য। আসলে আমার ওয়াইফাইয়ের হচ্ছে রিচার্জটা শেষ হয়ে গেছিলো, তো রিচার্জ করতে একটু প্রবলেম হচ্ছিলো, তো ওই কারণে ভিডিওগুলো পোস্ট করতে পারছিলাম না। তো এবার থেকে পরপর ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, তো ভিডিওগুলো কিন্তু তোমরা একটা স্কিপ করো না। আশা করছি তোমাদের পরপর ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো। আর চ্যানেলে যারা নতুন আছো, আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সকলকে আজকের মতো টাটা।